ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ১৪ জুলাই ২০২৫ সোমবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার মিরপুরে, মিরপুর ১১ নম্বর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড সংলগ্ন লালমাটিয়া হাটে। এই হাটটি প্রতি সোমবার বসে থাকে সকাল ৮টা থেকে দুপুর ২টো ৩টা পর্যন্ত। এটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কিনা বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। জিরো ভাই, কবাডি কত করে যাচ্ছেন ভাই?
বা কোকাটেল হচ্ছে লুটিনো পাল পড়বে 2500 টাকা।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 1800 টাকা। আর এই ছোট গেদুটা পড়বে হচ্ছে গিয়া মাত্র 1500 টাকা।
1500 টাকা না?
জি,
এই বয়স কোনটা কিরকম আছে ভাই?
এটা ভাইয়া আপনার 25 দিন, 30 দিন, 35 দিন এরকম হবে।
এটা 25 দিন হবে ছোটটা।
হ্যাঁ, এটা 25 দিন হবে।
আচ্ছা, এই গ্রিন চিক কত করে যাচ্ছেন ভাই?
গ্রিন চিক ভাইয়া চাচ্ছে হইল গা 2800 টাকা পার পিস।
2800।
জি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, একটু বুকটা দেখি ভাই।
এই যে ভাইয়া বুকটা।
ইয়েলো সাইড ডাবল ফ্যাক্টর না?
হ্যাঁ, ইউরো সাইড ডাবল এক্সপ্রেস ফ্যাক্টর।
আরেকটা দেখি একটু। তিনটা বাচ্চা আছে টোটাল।
জি ভাইয়া, তিনটা বাচ্চা আছে। এই যে
মাশাআল্লাহ। আর বাজি করে বাচ্চা আছে নাকি ভাই?
একটা ফেলো রেড আই আছে, খুবই সুন্দর।
একটু খেয়ালই করি না। এটা কত করে পড়বে?
এটা ভাইয়া মাত্র 400 টাকা পিস।
400 টাকা। একটু ভালো করে দেখি।
জি হ্যাঁ, রেড আই ফেলো।
ফেলো হচ্ছে রেড আই না? ফেলো রেড আই হবে, যে কোনো ফেলো রেড আই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই সুন্দর। এবং এই যে চোখ।
এটা হোয়াইটের মধ্যে আর কি।
হ্যাঁ,
তো জিরো ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর।
ভাই কি ডেলিভারি করেন ঢাকার বাইরে?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি করা যাবে আলোচনা সাপেক্ষে।
আপনার ডেলিভারি সিস্টেমটা বলে দিন।
ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট করতে হবে, তারপরে আমরা গাড়ির মাধ্যমে টাকা পাঠায়, গাড়ি পাঠিয়ে দিব।
আর ঢাকার মধ্যে?
গাড়ি যোগে আমরা পাখি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার ভেতরে বাসের মাধ্যমে
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু সার্ভিস চার্জ আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা আবার বলে দিন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর।
ভাই কখনই কত আছে টিম এটা?
এটা চাইতেছে 1800 টাকা।
1800। মাশাআল্লাহ, 1800 টাকা পড়ে। এটা মেল ফিমেল ভাই?
এটা মেল হবে
মেল হবে না? ফিক্স কত হলে ছাড়বেন?
ভাই, কিছু কম বেশি করা যাবো।
কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ,
আর এটা কত পড়বে?
ওটার দামও মানে 1800 টাকাই চাইতেছি, কিন্তু কিছু কম বেশি করা যাবো।
আচ্ছা, আর এই যে রোজি রেড পিস কেস লাভবার,
ওই জোড়াটা চাইতেছি 3000 টাকা, এই জোড়া চাইতে 2500 টাকা।
এই বাচ্চা জোড়া কত পড়বে?
বাচ্চার জোড়া চাইতেছি 2500 টাকা।
খাওয়া দাওয়া তো শিখছে না?
হ্যাঁ, খাওয়া শিখছে।
মাশাআল্লাহ। ভাই এটা কি শালিকের বাচ্চা নাকি?
জি ভাইয়া, শালিকের বাচ্চা।
কি শালিক ভাই?
ভাই এটা ঝুটি শালিক।
কত যাচ্ছেন?
ভাই এটা 500 টাকা পিস।
500 টাকা পিস না? কি খাওয়াচ্ছেন?
একবারে শেষ লাস্ট সিজনের বাচ্চা তো, মানে আর নাই, রেয়ার।
ও আচ্ছা আচ্ছা, 500 টাকা পিস পড়বে ফিক্সড।
জি, আগামী সিজনে আবার পাবেন।
আচ্ছা ভাই, এটা আপনার নিতে তো ফোন নাম্বার লাগবে, ফোন নাম্বারটা বলে দিন।
জি ভাইয়া, 0944648144।
ঠিকানা ভাই?
এই যে মিরপুর কালসি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কালাম ভাই, এটা কত যাচ্ছেন?
এটা সিঙ্গেল 400 টাকা ভাইয়া, ফিক্স।
400?
হ্যাঁ ফিক্স 400 টাকা।
ফিক্স 400 টাকা। মেল না ছেলের? নর।
ছেলে ছেলে।
আর ঘুঘু কত পড়বে? ডায়মন্ড 1000 টাকা।
এটা 1000 টাকা ফিক্স।
আর সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেল 500 টাকা,
500। আর এই পিস পিস আপনার রোজি
ফিক্স 3500।
ফিক্স 3500। আর এখানে জাবা আছে
একদম 1200 টাকা জোড়া, খালি ফোম বাদ দিয়া
1200। ফোন বাদ দিলে 1200। ফোন কত পড়বে?
2000 টাকা।
2000। আর বাজিগর
বাজে এত নাই, 600 টাকা জোড়া,
600। আর ঘুঘু এখান থেকে কত পড়বে?
800 টাকা।
800 করে না? কালাম ভাই প্রতি সোমবার এখানে আসেন তো?
আল্লাহ নাই।
এর কোনো খাজনা আছে নাকি ভাই?
জি না,
কোনো খাজনা নাই। কটা থেকে কটা পর্যন্ত হাট থাকে?
এই সকাল 8টার দিকে 2টা 3টা পর্যন্ত।
সকাল 8টা থেকে দুপুর 2টো 3টা পর্যন্ত। ভাই বাজিয়ে কত করে যাচ্ছেন এগুলো?
ভাই বাজিগার চাচ্ছে 800 টাকা জোড়া।
800 করে জোড়া।
জি, এগুলো সব ফুল অ্যাডাল আছে, সেম অ্যাডালও আছে।
কিরকম বয়সের মধ্যে আছে ভাই? আচ্ছা মাশাআল্লাহ। আর এই অস্ট্রেলিয়ান কত পড়বে?
এগুলো পড়বে 800 টাকা কি জোড়া।
800 করে জোড়া। ডায়মন্ড আপ
ডায়মন্ডটা পড়বে 1200 টাকা জোড়া।
সিলভার গ্রে একই দাম না?
হ্যাঁ,
আর একটা হরিয়াল ঘুঘু আছে, হালকা ভিজে গেছে বৃষ্টিতে, এটা কত পাচ্ছেন?
ওটা যাচ্ছে 1500 টাকা।
1500 টাকা। বয়স কেমন আছে এটা?
ওটা বয়স 3 মাস।
3 মাস। আর জাভা এগুলো
জাবা এগুলো 2200 টাকা করে জোড়া।
2200। আপনার সিলভার আর ফন কি একই দাম?
হ্যাঁ, একই দাম।
আর কিং কোয়েল
কিং কোয়েল চাচ্ছে আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ভাই তো ফোন নাম্বারটা বলে দিন।
01937883451।
ভাইয়ের নাম?
আমার নাম জাহাঙ্গীর, মিরপুর 60 ফিট লোকেশন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত যাচ্ছেন বাচ্চা দুইটা?
500।
500। এটা কি খাইবে এখন বর্তমানে?
মাছ।
মাছ। আচ্ছা, আর বয়স কেমন আছে বর্তমানে?
1.5 মাস।
1.5 মাসের মতো হবে না? ফিক্স কত হলে ছাড়বেন?
পিস না, জোড়া।
না ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স 500ই একদম।
500 একদম। এখানে ই কত করে যাচ্ছেন ঘুঘু?
গোবর 600 টাকা জোড়া,
600 করে জোড়া। মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা না বাচ্চা মিলানো আছে?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর ককাটিল?
পরে কালোগুলো পরে 3500 টাকা জোড়া, সাদাটা 4000 টাকা জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ। সব কি অ্যাডাল্ট?
নিয়ে অ্যাডাল আছে, অ্যাডাল আছে
মিলানো। আর মুরগি বাচ্চা কত করে বেচতেছেন?
20 টাকা পিস।
20 টাকা। কি মুরগি বাচ্চা এগুলো?
এটা ব্রয়লার মুরগি।
জোড়া
জোড়াটা 4500।
4500। ডিম পাচ্ছে আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ফিক্স কত হলে ছাড়বেন?
3500 স্যার একদম।
একদম। দেখতে পাচ্ছেন এখানে দেশি টিয়া পাখি আছে। এগুলো হচ্ছে আপনার সব বাচ্চা এই সিজনে 3 থেকে 4 মাস বয়স। এগুলো টেম হবে না ভাবে, কথা শিখতে পারে। এক ভাই নিয়ে আসছে, দাম চাচ্ছে পার পিস 2000 টাকা করে। এই কাঠবিড়ালি বাচ্চা না ভাই? মা ছুটে চলে যাবেন আবার? সর্বনাশ, কামড় দেয় না তো? দেখি ভাই একটু হাতে রাখেন তো।
অনেক দিয়ে পালে। কত যাচ্ছেন এটা? তো পালেন, হাটে নিয়ে আসছেন ঘুরতে। এটার নাম কি ভাই? মিঠু। ভাই গিনিপিগ নাকি ভাই?
জি ভাইয়া, গিনিপিগ।
কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া না?
জি।
আসলে বয়স কেমন আছে বর্তমানে?
বয়স ফুল অ্যাডাল, একটা পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট একটা না? ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
ফিক্স ছাড়বো 1200 টাকা হইলে ছাড়বো।
ফিক্স 1200। আর এই খরগোশ কত করে যাচ্ছেন?
600 টাকা জোড়া।
বাচ্চা না?
বাচ্চা, বয়স 1.5 মাস।
বয়স 1.5 মাসের মতো হবে না? মাশাআল্লাহ, 600 করে যাচ্ছে। ভাই এটা কি কোয়েল ভাই এগুলো?
ভাই এগুলো কিং কোয়েল।
কিং কোয়েল না?
জি হ্যাঁ, এটা অ্যালবিনো কিং কোয়েল।
সাদা পুরা না? অ্যালবিনোটা। এটা বয়স কেমন আছে বর্তমানে?
ভাই এটা হচ্ছে রানিং পাখি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। আর এই পেয়ার,
এখানে যেগুলো দেখেন সবগুলো ডিম বাচ্চা করা।
এই ডান দিকেটা মানে মেল না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে মেল, একটা বাম দিকে একটা ফিমেল, কিং কোয়েল। আর এগুলো
এগুলো ডিম বাচ্চা করানো। এখানে এক পেয়ার আছে ও ক্লাসিক, ওটা হচ্ছে আপনার কিছুদিনের ভিতরে আবার ডিম বাচ্চা করা শুরু করবে আর কি, ডিম পাড়া শুরু করবে।
আর সিলভারটা কি ফিমেল না? সিলভার মেল।
সিলভারটা হচ্ছে মেল, সিলভারটা মেল, এইটা ফিমেল।
ও ক্লাসিক হচ্ছে পেয়ার আপনার না?
হ্যাঁ, ক্লাসিক দুইটা পেয়ার।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
ভাই তো ফোন নাম্বারটা বলে দিন।
01846283095, মিরপুর 1।
ভাই ঠিকানা? এর নামে হোয়াটসঅ্যাপ আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোটাই আছে।
ভাইয়ের নাম কি?
নাবিল।
একটা তো একদম ছোট না?
হ্যাঁ।
ছোট বয়স কীরকম আছে চাচি?
বয়স ধরেন 2 মাস আছে।
2 মাস। আর ছোটটা কত যাচ্ছেন?
হ্যাঁ,
ছোটটা কত যাচ্ছেন?
তিনটাই এক লগে ব্যস্ত আছি।
ও তিনটা একত্রে বিক্রি করবেন। কত বিক্রি করবেন?
1000 চাইছি,
1000 চাইছেন। দাম বলছে কি এখনো হাটে?
ওই একজনের 600 টাকা কয়।
তিনটা 600। ভাই কোয়েল কত করে যাচ্ছেন এগুলো?
কোয়েল এটা 120 টাকা জোড়া।
120 করে জোড়া। আর এগুলো কি মুরগি সাদা?
ব্রয়লার 100 টাকা পিস।
কত করে পড়বে? পিস। আর কি ফার্মি
ফাউমি আছে দুইটা, দেশি আছে একটা।
কত পড়বে?
ফাউমি হলো 600 টাকা দুইটা, আর দেশিটা হলো 400 টাকা।
600। আর এইখানকার এগুলো কোয়েল
কোয়েল 120 টাকা দিই জোড়া।
120 টাকা জোড়া। আর সাদা এগুলো
ব্রয়লার 100 টাকা পিস।
100।
নিচেরটি ফাউমি, মিশুরি ফাউমি, এটি 100 টাকা পিস।
কত করে পড়বে? 100 টাকা। ভাইয়া কি প্রতি সোমবার আসেন?
প্রতি সোমবারে আসি।
ফোন নাম্বারটা বলে দিন।
01620492730।
নাম, ঠিকানা কোথায়?
নাম এরশাদ, লোকেশন কাজীপাড়া, মাতবরের পুকুর পাড়।
ভাইয়া মুরগি কত যাচ্ছেন এটা?
600 টাকা চাচ্ছে ভাইজান।
বয়স কিরকম আছে?
বয়স ধরেন কত, 9 মাস, 1 কেজি আছে পুরো, 1 কেজি একটু উপরে আছে, 1 কেজি 200 গ্রাম।
9 মাস। ওজন কিরকম আছে? 1 কেজি হবে না। ফিক্স কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 550।
ফিক্স 550।
জি।
এই জোড়া কত পড়বে মুরগি?
800।
800 না? মোরগ দুইটা আছে, তিনটা মুরগি।
হুম।
বয়স জানো? বয়স
মুরগি 4 মাস।
4 মাস হবে।
এই মাক্সি বাচ্চা কত যাচ্ছ মা?
400 টাকা।
400। আর ওটা কি বোম্বাই থেকে আসছে?
হুম।
ওটা কত পড়বে?
ওটাও 400।
ওটা কয় পরে আছে?
এটা জিরো পরে আছে।
জিরো উপরে। সব ঘরের বাচ্চা না?
হুম।
সবজির মধ্যে জোড়া এটা কত পড়বে?
হ্যাঁ জোড়া, এই জোড়াটা পড়বো 2000 টাকা, একেবারে রানিং, প্রত্যেক মাসে এক জোড়া ডিম।
2000। রানিং না? নর কি ডান দিকেরটা না?
হ্যাঁ
এটা নর, ওইটা মাদি।
প্রত্যেক মাসে এক জোড়া বাচ্চা।
আর এই যে গ্রিজেলের সাথে মিলি আছে,
এটা সিঙ্গেল দুটা নট.
দুটোই নর।
হ্যাঁ
কোনটা কত পড়বে?
গিরিজেলটা পড়বো 1200 টাকা, মিলিটা পড়বো 1000।
আচ্ছা, মিলিটা? মিলিটা 1000। আর চিলা কত পাচ্ছ?
শিলা 1200 টাকা জোড়া, রানিং জোড়া।
1200 টাকা রানিং জোড়া 1200।
হ্যাঁ
আর এই গ্রিজেল জোড়া, ওই মাক্সি গ্রিজেলটা কত?
এই জোড়াটা পড়বো আপনার গিরিজেল, এটা গিরিজেল জোড়া, এটা পড়বো 2500।
হ্যাঁ, কত পড়বে? 2500। এটা তো রানিং না?
হুম একেবারে রানিং।
কত যাচ্ছ?
1400।
1400 টাকা পড়বে না? ডিম বাচ্চা করা?
হুম।
এটা কি নটটা না? 1400 টাকা। কত হলে বিক্রি করবে?
এটা 1400 হলেই দেবো।
1400 ফিক্স। গিরিবাজ কি জোড়া নাকি? হ্যাঁ,
হ্যাঁ জোড়া পাঙ্খি, পাঙ্খি, এই জোড়াটা পাঙ্খি।
কোনটা পাখি ভাই? তাই না পাখি ঘর থেকে আসছে?
হুম, না না, ঘরেরই পাঙ্খি কবুতর।
কত চাচ্ছেন?
চাচ্ছি 2500 টাকা।
2500। মাদি কোনটা?
এটা মাদি বাগাটা,
এই বাগাটা না? এই নর।
এটা একদম রানিং। হ্যাঁ নরম
ফিক্স কত হলে ছাড়বেন?
তো 2200 টাকা।
2200 না? এর নিচে না?
না,
কত ডিম বাচ্চা করছে?
আমার না তিনবার করছে।
তিনবার। ভাই বিউটি কত যাচ্ছেন জোড়াটা ভাই?
ধরো 2500 টাকা ভাইয়া।
2500। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
মাশাআল্লাহ। এটা কি নটটা ভাই?
হ্যাঁ, এটা নটটা, এটা মাদি ভাইয়া।
মাশাআল্লাহ। ফিক্স কত হলে ছাড়বেন?
ভাইয়া 1600 হলে ছাড়ার নিয়ত আছে।
ফিক্স 1600।
হ্যাঁ,
বাজারে কি দাম বলছে কেউ?
দাম বলেছে 1000 টাকা বলেছে একজন।
1000 বলছে না?
হ্যাঁ, ব্যাপারী তো দাম বলছে এমনি।
ব্যাপারী দাম বলছে, কাস্টমার দাম বলে খুচরা।
হ্যাঁ জি, না এইমাত্র আসছে মাত্র।
ও আচ্ছা আচ্ছা। লক্ষ্য কি রানিং জোড়া?
জি জি রানিং।
চুটাটা কি নর না?
হ্যাঁ এটা নর, এটা মাদি।
নেড়া মাছ ওটা হচ্ছে মাদি, একটা ঝুটি নাই মাদির। তো জোড়াটা কত যাচ্ছে ভাই?
2000।
2000। পিস কত ছাড়বা?
1-200 টাকা কম হইলে দিয়ে দিব।
1-200 কমে 1700 1800 এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকম
আচ্ছা, দাম বলছে কত বাজারে?
1000 টাকা পর্যন্ত কইছে।
1000 টাকা। তো অনেক ডিফারেন্স। তোমার ঘরে তো ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ।
ঠিক, জোড়া 600।
জোড়া 600 টাকা।
কোনটার সাথে কোনটা জোড়া ভাইয়া?
এটার সাথে এটা দুটা ডিম পারবে।
আর এই বাঁকা জোড়া না?
হ্যাঁ
যে জোড়া নেই 600 করে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা ডিম পারবো।
ডিম বাচ্চা করা? ফিক্স কত ছাড়বা? ফিক্স কত ছাড়বা?
500 হলে।
500 নিচে না?
না
দাম বলছে কি বাজারে?
না বলে নেই এখন।
এখনো বলে নাই।
মুখে কি নর না মাদি?
নর।
কত যাচ্ছ?
একদম 400 টাকা।
400। আরে কি মঙ্কের বাচ্চা?
হ্যাঁ, না কোকা।
পোকা এটা?
হ্যাঁ, এটা একদম 300 টাকা।
কি বলো, কত যাচ্ছে এটা? 300 একদম। আর এটা কত পড়বে গিরিবাজ?
এটা হলো গ্রিবাস মাদি, একদম 300 টাকা পড়বে।
300। আর এখানে জোড়া আছে কোনটা? হোমা মাক্সির বাচ্চা, বাচ্চা কত পড়বে?
জোড়া এই যে মাক্সি জোড়া আছে। হ্যাঁ, মাক্সি বাচ্চা, বাচ্চাটা 700 টাকা।
700। আর সবজি এটা
সবজি সিঙ্গেলটা 300 টাকা।
300। গ্রিজেল কি বাচ্চা আছে?
বাচ্চা, ওইটা বাচ্চা, আর এটা বড়
এই সিঙ্গেল বাচ্চা কত পড়বে?
সিঙ্গেল বাচ্চা একদম 250 টাকা।
একদম 250। বড়টা কি নর?
হ্যাঁ, এটা একদম 400 টাকা একদম।
এটা কত পড়বে? একদম 400। ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ওইটা বুড়া সব বাচ্চা।
এই জোড়া কত পড়বে বাচ্চা সহ? 2000। এটা মানে মাদিটা না সাইডের এটা? এটা নর। মাশাআল্লাহ। এই হচ্ছে ওদের বাচ্চা, দাম পড়বে 2000 টাকা। জোড়া কত যাচ্ছেন ভাই? 800। ডিম বাচ্চা করাবে? ফিক্স কত ছাড়বেন?
ফিস চলে 700 টাকা ছাড়া।
ফিক্স 700, এর নিচে না? হ্যাঁ, এটা কি ননটা মাদি? এটা
ওইটা নর, এটা বাদ।
এটা মাদি, এটা হচ্ছে নর না?